ছাগল চুরি করতে এসে এলাকাবাসীর হাতে আটক বাবা ও ছেলে। ভদ্রলোকের পোশাক পরিধান করে সকলের চোখে ফাঁকি দিয়ে এলাকায় প্রতিনিয়ত ঘোরাফেরা করে সুযোগের আড়ালে নাম্বারবিহীন বাইকে করে ছাগল চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে বিশালগড় 2 নম্বর চন্দ্রনগর এলাকায় রবিবার দুপুরে আটক মকর সংক্রান্তির প্রাক মুহূর্তে বাবা ও ছেলে। এলাকাবাসী সেই ভদ্রলোকের পোশাক পরিধান করে সকলের চোখে ফাঁকি দিয়ে এলাকা থেকে ছাগল চুরি করে নিয়ে যাওয়ার পথে ছাগল সহ আটক করে বাবা ও ছেলেকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে উত্তম মধ্যম দেয় মকর সংক্রান্তির প্রাক মুহূর্তে। সংবাদে প্রকাশ, বাঙালি 12 মাসের 13 পার্বণ, তার মধ্যে মকর সংক্রান্তি একটি অন্যতম উৎসব সনাতন ধর্মীদের। মকর সংক্রান্তির আগের দিন সনাতন ধর্মের লোকেরা বুড়ির ঘর বানিয়ে সকলে বুড়ির ঘরে রাতে পিকনিক খেতে ব্যস্ত হয়ে পড়ে। আর সকলেই রাতে একটু আনন্দ ফুর্তি করতে মাছ মাংস থেকে শুরু করে বিভিন্ন কিছুর আয়োজন করে থাকেন। এই মুহূর্তে একটি নাম্বারবিহীন বাইকে করে কিছু হাঁস ও মোরগ নিয়ে এলাকায় ব্লেজার পরে ভদ্রলোকের পোশাক পরিধানে কয়েকবার বিশালগড় 2 নম্বর চন্দ্রনগর এলাকায় ঘোরাফেরা করতে দেখে জনগণ তাকিয়ে থাকেন সে ভদ্র পোশাক পরিধান রূপে বাবা ও ছেলের উপর। হঠাৎ করে রাস্তার পাশে থাকা এলাকারই এক গৃহস্থ মালতী ভৌমিকের গৃহপালিত ছাগল রাস্তা থেকে হঠাৎ করে ব্যাগের মধ্যে করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে চারিদিক থেকে এলাকাবাসী ব্লেজার পরা ভদ্রলোকের পরিধানে এলাকায় চুরি করতে আসা বাবা ও ছেলেকে আটক করে। এলাকাবাসীর হাতে আটক ছাগল চোর দাস। উভয়ের বাড়ি আগরতলা আড়ালিয়া কলেজ টিলা এলাকায়। পরবর্তী সময়ে এলাকাবাসী খবর দেয় বিশালগড় থানায়। বিশালগড় থানার সাব ইন্সপেক্টর বিষ্ণুপদ ভৌমিক সহ টিএসআর জওয়ানরা ঘটনাস্থলে ছুটে গিয়ে এলাকাবাসীর হাতে আটক ছাগল চোর বাবা ও ছেলেকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় থানায়। জানা যায়, প্রতিনিয়ত 2 নম্বর চন্দ্রনগর এলাকায় মানুষের বাড়িঘর থেকে গৃহপালিত পশু চুরি হয়ে যাচ্ছে। কোনো গৃহস্থ রাস্তার পাশে বা জমিতে তাদের গৃহপালিত পশুগুলোকে ঘাস খেতে দিতেই পারেন না। দেওয়ার সাথে সাথে রাস্তা থেকে কখনো চার গাড়ি করে এসে, কখনো বাইসাইকেল করে এসে, কখনো বাইকে করে এসে চোরের দল চুরি করে নিয়ে যায়। এলাকাবাসীর তৎপরতায় অবশেষে আটক হলো ভদ্রলোকের পোশাক পরিধানে চোর বাবা ও ছেলে। ভানু চন্দের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কি হইছে? কে কে চুরি করছে? তারা কে? কোনখান থেকে? না, আপনার বাড়ি কোনখানে? সিবেজোলা। তাদেরকে ধরছে? কয়জন ধরছে? তাদের বাড়ি টাড়ি বা কোনখানে বাড়ি তাদের জানা গেছে? তাদের বাড়ি কোনখানে জানা গেছে? যে জায়গাতে ধরছে, কে ধরছে?
দৌড়ে মানুষে কইছে, আমি শুনে দৌড়ে আইছি, আইয়া দি তারা হচ্ছে।
কয়টা ছাগল? কয়টা ছাগল? আপনার নাম কি?
মালতী ভৌমিক।
তারা একেবারে কুট টুট পইরা তারা বাবা ছেলে দুজন আইছে। আইয়াসিরা ছাগলটা দিয়ে রাখছে খুঁড়া, ওই ব্রিজের দিকে একটা জমিন আছে, জমিনের মধ্যে খুঁড়া দিয়ে রাখছে। খুঁড়ার ইহান থেকে ছাগলটা উড়াইয়া লইয়া আইয়া পড়তেছে। পিছন থেকে ডাকতাছি, হে তে হে তে করতাছি, হেরা শুনেই না।
কি দিয়ে আনছিল?
বাইক দিয়া। এই বাইকের মধ্যে কতটি হাঁসও আছে।
মানে বাইকে করে আইছিল?
বাইকে করে আইছিল। বাবা ছেলে।
কোনখানে আইয়া?
আমরা বাড়ি সিপাহীজলা।
তার বাড়ি কোন কোন জায়গাতে চুরি করছে?
আড়ালিয়া। সিপাহীজলা, বুলুবাড়ি।
আর কোনখানে ধরছে তারা?
হ্যাঁ?
তারা কোনখানে ধরছে?
তারা ধরছে 2 নাম্বার চন্দ্রনগর।
আচ্ছা, তার কি নাম? নাম টাম জানছেন? বাড়ি কোন জায়গায় তারা?
বাড়ি আড়ালিয়া।
আগরতলা আড়ালিয়া।
আড়ালিয়া, আগরতলা।
কয়টা ছাগল চুরি করছে?
একটা।